মহাকাশে প্রথম ভারতীয় সৌচ ইলেভেনের পাইলট, মহাকাশে সাত দিন একুশ ঘন্টা চল্লিশ মিনিট তিনি ছিলেন। আর সেক্ষেত্রে তেতাল্লিশটি পরীক্ষা নিরীক্ষা করেছিলেন, বায়োমেডিসিন, রিমোট সেন্সিং। আর অন্যদিকে শুভাংশু শুক্লাকে, যিনি এবার যেতে চলেছেন, যাকে ঘিরে আমাদের এত স্বপ্ন, এত আগ্রহ, সেই shubhanshushukla মহাকাশের দ্বিতীয় ভারতীয় ড্রাগন স্পেসক্রাফটের পাইলট। তিনি মহাকাশে চোদ্দ দিন থাকবেন, তিরিশটিরও বেশি পরীক্ষা নিরীক্ষা করা হবে। একই সঙ্গে অনুমাধ্যাকর্ষণ এবং জৈব প্রযুক্তিরও কিন্তু পরীক্ষা করা হবে এই অভিযানের মাধ্যমে।
আমরা দেখাচ্ছিলাম যে মহাকাশের সেকাল আর একালের ছবিটা, অর্থাৎ রাকেশ শর্মা তিনি যখন মহাকাশে প্রথম গিয়েছিলেন একাধিক প্রতিবন্ধকতা দেখা দিয়েছিল। তবে একচল্লিশ বছর পর ইসরো, ভারতের এই মহাকাশ গবেষণা কেন্দ্র অনেকটাই উন্নত হয়েছে, অর্থাৎ সাফল্যের একটা অন্য জায়গায় পৌঁছে গিয়েছে, সাফল্যের নতুন সিঁড়িতে পৌঁছে গিয়েছে। আর এবার গগনযান মিশনের জন্য এই যে গবেষণা, অর্থাৎ এই যে যাত্রা, মহাকাশে যখন যাচ্ছে অক্সিয়াম ফোর ফলকন নাইনে করে, তখন এই যাত্রাপথটা গগনযান মিশনের জন্য বেশ খানিকটা গুরুত্বপূর্ণ। অন্যান্য মহাকাশ বিজ্ঞানীদের সঙ্গে কথা বলেছিলাম, তারা কি বলছেন একবার শুনুন।
যে যন্ত্রটি করে যাচ্ছেন এটা হচ্ছে স্পেস এক্স। এটার মধ্যে ওনারা চারজন বসে থাকছেন। এটা হচ্ছে আমাদের প্রপালশন ইউনিট, যেটা ওনাদেরকে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন অবধি নিয়ে যাবেন। নিয়ে যাওয়ার পরে আপনারা জানেন যে যাওয়ার পরে অবশ্যই একশো কিলোমিটার পরে ঢাকনাটা খুলে যাবে। ঢাকনাটা খুলে গেলে এই যে জায়গাটা, এইটা হচ্ছে আপনাদের ডকিং। কাজে এখানেও একটা আনসার্টেনটির ব্যাপার আছে যে ডকিংটা ঠিকমতো হবে কিনা। এবার ডকিংটা কোথায় হবে? এই হচ্ছে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন। আপনি দেখছেন যে এখানে দুখানা ডকিং পোর্ট আছে। এই একটি পোর্ট যেখানে ক্রু টেন মডিউল চুপচাপ বসে আছে মার্চ মাস থেকে, এবং স্পেস এক্সের ক্রু টেন। আর এই হচ্ছে মডিউল, যে মডিউল থেকে কিন্তু সুনিতা উইলিয়ামসরা মার্চ মাসে বেরিয়ে চলে এসেছিল। ফলে এই যে মডিউলটি যেটা আকাশের দিকে তাকিয়ে আছে, সেই মডিউলটিতে গিয়ে আমাদের এই যে স্পেস এক্সটা গিয়ে কালকে বিকেলবেলাতে গিয়ে এইভাবে ডকিংটা হবে। ফলে এই হচ্ছে পুরো পুরো প্রক্রিয়াটা। এর মধ্যে আনসার্টেনটির মধ্যে যেটা আছে, দেখুন প্রথম কথা আপনাকে বুঝতে হবে, খুব ইন্টারেস্টিং, যে ডেলি ডেলি যখন ডেটটা পেছোচ্ছে দেখবেন লঞ্চিং টাইমটাও এগিয়ে আসছে। আপনার মনে থাকতে পারে যে প্রথম দিয়ে দেওয়া হয়েছিল বিকেল পাঁচটা বাহান্ন, তারপরে আস্তে আস্তে চারটা ছিচল্লিশ, এই করতে করতে এমনকি পরশু দিনও ছিল একটা দশ, আজকে হয়ে গেছে বারোটা এক। ফ্যালকন নাইন নাম দেওয়া হয়েছে মানে নখানা থ্রাস্টার আছে। এবং এবং স্পেস এক্সে এলন মাস্ক কী করে, এটা হচ্ছে আমাদের বুস্টার রকেট। এই রকেটটাকে যায় তিন মিনিটের মাথায় সেটা আবার অ্যাটলান্টিক ওশনে গিয়ে পড়ে যায় এবং ওটাকে আমরা রিসাইকেল করি। যেহেতু বারবার ব্যবহার করা হচ্ছে, সেহেতু ওটার মধ্যে ওয়েল্ডিং, যেখানে যেখানে ওয়েল্ডিং থাকে সে ওয়েল্ডিংয়ে ক্র্যাক হয়ে যায়। এই ক্র্যাকগুলোকে এক্সপ্যান্ডেবল প্লাস্টিক, আমাদের যেমন করে সেলো টেপ আছে, ওই ধরনের আরও সফিস্টিকেটেড সেলো টেপ দিয়ে পেঁচিয়ে, যেমন করে আমরা জলের কলে জলটাকে, জলের লিকটাকে বন্ধ করি, ঠিক এই জাংশানে এবার ওরা কি করতে পারে, ওরা এই জাংশনটাকে সিল করে দিতে পারে, যাতে নতুন করে কোনো স্যাটেলাইট আর না জয়েন করতে পারে। যে কালকে বিকেল সাড়ে চারটার সময়তে ডকিংটা ঠিক মতো হলো কিনা। এই ডকিংটা হবে এই ওপরের এই যেটা আমি দেখালাম, এই স্পেস পোর্টের মধ্য দিয়ে। এই ডকিংটা করার পরে ঠিক এইখানে ডকিংটা হবে, যেখান থেকে সুনিতা উইলিয়ামসরা চলে এসেছিলেন। তার মাঝে যে ডকিং পোর্টের যে ব্রিজটা আছে সেখানে প্রেশারাইজ করা হবে, যাতে করে এনাদের প্রেশার এবং ভেতরকার প্রেশার যেন সমান হয়ে যায় এবং তারপরে ওনারা ভেতরে যাবেন। তাদেরকে ওখানকার একটা সিকিউরিটি, একটা ট্রেনিং দেওয়া হবে, কারণ এনারা তো সব নতুন, এই চারজন প্রথমবারের মতো আইএসএসে যাচ্ছেন এবং পার্টিকুলারলি shubhanshushukla নিজে পাইলট এবং ডকিংয়ের কেসে ওনার ওনার অবশ্যই ভূমিকা থাকবে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।